আসসালামু আলাইকুম দর্শক, আজকে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি, জামায়াতে ইসলাম এবং এনসিপির বৈঠক হয়েছে। এই বৈঠকে তিনটি বিষয়ে জামায়াতকে আশ্বস্ত করেছেন প্রধান উপদেষ্টা। আসলে বিষয়গুলি কি কি এবং কেনই বা আশ্বস্ত করলেন উনি? জামায়াতে ইসলামের নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনটি বিষয়ে আমাদের আশ্বস্ত করেছে। প্রথমত, সংস্কার রিফর্মস করা, যাতে বারবার নির্বাচন প্রশ্নবিদ্ধ না হয়। দ্বিতীয়ত, বিচারকে দৃশ্যমান করা। তৃতীয়ত, বিশ্বমানের আনন্দ মুখর নির্বাচন আয়োজন। আসলে কি এরকমটা হবে? বর্তমানে যে অবস্থা, যেভাবে মব সৃষ্টি হচ্ছে, চারিদিকে যে অবস্থা হচ্ছে, আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কি উনি পারবেন বিশ্বমানের আনন্দমুখর একটি নির্বাচন উপহার দিতে? রোববার বিকেলে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে ব্রিফিং এ জামায়াতের প্রতিনিধি দলের নেতা ডাক্তার মোহাম্মদ তাহের এই কথা জানান। তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে এসব প্রতিশ্রুতিই প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে। কথাটা কিন্তু মন্দ না। জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনী সংস্কার নিয়ে আলোচনায় অংশগ্রহণ করেছে এবং একত্রিশ দলের মধ্যে অধিকাংশ গুরুত্বপূর্ণ উনিশটি ইস্যুতেই ঐক্যমতে পৌঁছেছে। এর মধ্যে অন্যতম হলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিআর পদ্ধতি চালুর দাবি। ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, পঁচিশটি দল পিআর পদ্ধতির পক্ষে। আমরা চাই লোয়ার হাউস ও আপার হাউস দুই স্তরে পিআর প্রণয়ন করা হোক। পিআর প্রবর্তিত হলে দিনের ভোট রাতে হওয়ার সুযোগ থাকবে না, ভোট ডাকাতি রোধ হবে এবং একটি আধুনিক ও স্বচ্ছ নির্বাচনী ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। সরকারকে সতর্ক করে জামায়াত নেতা বলেন, অধিকাংশ দলের মতামত উপেক্ষা করে যদি কয়েকটি দলের চাপে পুরনো পদ্ধতিতে নির্বাচন হয়, তবে তা সংকট সৃষ্টি করবে এবং পুরো প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করে তুলবে। ডাক্তার তাহের জোর দিয়ে বলেন, আমরা ফেব্রুয়ারি মাসে নির্বাচন চাই, তবে সে নির্বাচন হতে হবে সকল দলের সম্মতি, অংশগ্রহণ ও সন্তুষ্টি নিশ্চিত করে। তবেই একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও উৎসবমুখর নির্বাচন আয়োজন সম্ভব। তিনি বলেন, আমরা বলেছি বর্তমানে দেশের পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে। নুরুল হক নুরুর উপর হামলার ঘটনা তারই প্রমাণ। দ্বিতীয়ত, স্বাধীনতা যুদ্ধের অন্যতম নায়ক এবং নতুন বাংলাদেশের আন্দোলনের অন্যতম প্রধান নেতৃত্বের উপর এই ধরনের ন্যক্কারজনক হামলা দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রার জন্য বড় ধরনের হুমকি। এ ঘটনায় তীব্র নিন্দা জানাই এবং দাবি জানাই অবিলম্বে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করে দোষীদের নিশ্চিত নিশ্চিত করে কঠোর শাস্তি নিশ্চিত করতে। আসলে কি নির্বাচন পিআর পদ্ধতি করলেই কি নির্বাচনটা হবে?
সম্ভব? বর্তমান যে অবস্থা, এক একজন এক এক দিকে, হ্যাঁ, তাহলে তো বিএনপি না করবে, তাহলে হবেটা কি? আমরা কোথায় যাচ্ছি? কোন দেশ কোন দিকে এগোচ্ছি? আসলে কি বাংলাদেশের মানুষ এর জন্যই কি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে তাড়িয়েছে দেশ থেকে? এই আশায় কি হবে? আজ এ পর্যন্ত দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।